নমস্কার, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের একটা গান ড্রপ করা হয়েছে দেবী চৌধুরানীর। গানটা আমি সকাল থেকে শুনে উঠতে পারিনি, সন্ধ্যার সময় শুনলাম। তো আমার মনে হলো এই ভিডিওটা বানানো দরকার। হ্যাঁ, বানানো দরকার রয়েছে। আপনারা হয়তো অনেকেই গানটা শোনেননি, কিন্তু আমি রেকমেন্ড করব জাগো মা বলে ইউটিউবে সার্চ করুন, এক্ষুনি আপনারা গানটা শুনুন, শুনে গানটার প্রেমে পড়তে বাধ্য হবেন। মানে এত সুন্দর গান হয়েছে, এত সফট গান হয়েছে। আমি জানি এখানে যদি অন্য কোনো মুভি থাকতো, অন্য কোনো হিরো থাকতো বা অন্য কোনো কাজ হতো, মানুষ এই গানটা নিয়ে মানে কে রিভিউ করবে, কে কথা বলবে, একটা ঠেলাঠেলি তৈরি হয়ে যেত। আমি এটা খুব ভালো করেই জানি। কিন্তু এমন কিছু কাজ আসে যেটা কিন্তু অনেকেই জানে না, কিন্তু কাজগুলো মাস্টারপিস হয়, দুর্দান্ত হয়। লগ্নজিতা চক্রবর্তী, শিলাদিত্য চক্রবর্তী তারা গেয়েছেন গানটা, ভালো করে শুনুন। রিতম সেন লিরিক্স লিখেছে, কি সুন্দর কথা আর কি সুন্দর সুর, অসম্ভব সুন্দর একটা গান। মানে এই আবহাওয়ায় পূজার সময় এই ধরনের গান একদম পারফেক্ট, খুব ভালো ফিট করে যাচ্ছে। বারবার শুনবেন, একবার না, আমি এটুকু বলতে পারি। সফট টোনের গান, মানে এই আবহাওয়া, মানে পুজোর সময় একবার শুনে দেখুন, আমি এটুকু বলছি। যদি এখনই এই ভিডিওটা আপনার কাছে পৌঁছায়, জাস্ট এখনই জাগো মা বলে সার্চ করুন, এসে যাবে, মানে লিখতে হবে না পুরোপুরি, এত সুন্দর গান। আর এই গানটা যদি বা এ ধরনের কোনো গান অন্য কোনো মুভি বা অন্য কোনো স্টারের আসতো, আমি কাউকে কিন্তু ছোট করে বা ছোট করার উদ্দেশ্যে বলছি না, আমি সেই ঘুমন্ত মানুষগুলোর কথা বলছি যারা শুধুমাত্র একটা দিকেই দৌড়ে বেড়ায় বা কিছু দিকে দৌড়ে বেড়ায়, সব দিকে দৌড়ায় না। আমার কাজ যদি এটা হয়ে থাকে, আমি সমস্ত বিষয়ে কথা বলবো। আমি সব বিষয়ে কথা বলতে পারি না, আমি তার জন্যে খুবই দুঃখিত। আমিও সব বিষয়ে কথা বলতে পারি না, সবসময় আপডেটেড থাকতে পারি না, সেটা আমার ফল্ট, আমি সেটা স্বীকার করি, চেষ্টা করি। কারণ আমার জব করে অন্য কিছু করে এসে আমাকে এগুলো মেনটেন করতে হয়। এবার অনেকে আছে বাই প্রফেশন, এটা জানি তাদেরও অনেক কাজ থাকে, কিন্তু আমি যে জিনিসটা রেশিও যদি আমার দেখতে হয় না, আমি দেখি অন্যান্য বেশ কিছু কাজ আসলে, আমি কোনো ABCD কারোর নাম বলছি না, সেগুলো যদি একটা পোস্টারও আসে না, সেগুলো যদি একটা ছোট্ট মানে লেখাও আসে বা বিহাইন্ড the সিনও আসে, সেটা নিয়ে ভিডিও হয়ে যায়। কিন্তু এত ভালো একটা গান, মানে আমার রাগটা বা আমার কষ্ট বা দুঃখ, রাগ বলবো না, কারোর প্রতি কোনো রাগ নেই, আমার দুঃখ এই জায়গায়, এত ভালো একটা গান নাকের তলা দিয়ে চলে যাচ্ছে, কেউ এটা নিয়ে কথা বলছে না। হ্যাঁ, অনেকে কথা বলেছে, এই নয় যে কথা বলেনি, কিন্তু যারা কথা বলেননি তাদেরকে বলছি যে আমাদের এই সমস্ত বিষয়গুলোও তুলে আনতে হবে। এটা মানে আপনি দেবী চৌধুরানীর প্রমোশন করছেন না, ভালো জিনিসটাকে মানুষের কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করছেন, এটাই হচ্ছে মেন ব্যাপার, আর কিছু না। আমি গানটা শুনলাম, সত্যি কথা আমি সকাল থেকে শুনতে পারিনি, আমি এই সন্ধ্যার দিকে শুনলাম, শোনার পরে সত্যি আমি শুনেই গেছি তো শুনেই গেছি, মানে অসাধারণ একটা গান হয়েছে। পরের বছর বা এবছর পুজো থেকে এটা বাজবেই, আপনারা শুনবেন, তখনই হয়তো সার্চ করবেন বা খোঁজার চেষ্টা করবেন, বা কিছুদিনের মধ্যে দেখতে পাবেন মানুষ রিল বানাচ্ছে।
এটুকু আমি ড্যাম শিওর। তখন হয়তো খুঁজবেন, এখন হয়তো বুঝতে পারছেন না। গানটা একবার শুনুন। আমি কোনোদিন কাউকে কোনো কিছু রেকমেন্ড করি না, সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই গানটা আমার মনে হয় সকলে শোনা প্রয়োজন রয়েছে। ভিউ বাড়ানোর জন্য না বা কাউকে প্রমোট করার জন্য না, এই গানটা না এই আবহাওয়ার মধ্যে দুর্দান্ত একটা গান, আপনার ভালো লাগতে বাধ্য, রুচিশীল, দুর্দান্ত দুর্দান্ত। এ তো গেল গানের কথা। আর একটা জিনিস যেটা অবশ্যই আপনাদের নজর কাড়বে সেটা হচ্ছে শ্রাবন্তী চট্টোপাধ্যায় কী করেছে এই গানটার মধ্যে অনেক কিছু দেখানো হয়েছে, তিনি কী লেভেলের অ্যাক্টিং করেছে, তার পারফরমেন্স কী, অনেক কিছু এখানে দেখতে পাবেন। হ্যাঁ, অবশ্যই কিছু রিপিটেড শট আছে যেগুলো আপনারা টিজার ট্রেলার লেভেলে দেখে ফেলেছেন, কিন্তু তারপরেও এখানে বেশ কিছু শট অ্যাড করা হয়েছে যেগুলো শুধুমাত্র শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে পোর্ট্রে করেছে। তো যারা বলছিলেন যে শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে মানাচ্ছে না, তাকে ঠিকঠাক লাগছে না, এটুকু অন্তত বুঝতে পারবেন। দেখুন, কারোর যে মাইন্ডসেট সেটা আমি চেঞ্জ করতে পারবো না, কিন্তু যেটা আপনারা বুঝতে পারবেন যে এই মহিলা, ভদ্রমহিলা খেটেছেন, এই রোলটার জন্য সত্যি খেটেছে, ওই ছ্যাবলামো করেনি, তাকে দেওয়া হয়েছে, তিনি সেইভাবে কাজ করেছেন। এখানে অনেক কিছু জিনিস ফুটে উঠছে, সেই জিনিসটা কিন্তু আপনারা এখানে লক্ষ্য করতে পারবেন। এটুকুই বলার, মানে গানটা নিয়ে বিশেষ কিছু আমার বলার নেই। এই গানটা আমার দুর্দান্ত লেগেছে। অনেক গান শুনেছি, কিন্তু যে গানটা মানে মনের মধ্যে জড়িয়ে যায় না, মানে কানে ভাসে না, সেই গানটা কিন্তু এই গানটা। আমি নইলে কাউকে রেকমেন্ড করি না, গান আসে রিভিউ করি, অনেক কথা বলি, কিন্তু সত্যি কথা বলছি দেবী চৌধুরানীর এই গানটা যেটা আজকে ড্রপ করা হয়েছে, এই গানটা যদি না শুনে থাকেন একবার শুনুন, প্রেমে পড়তে আপনি বাধ্য হবেন। এত ভালো লিরিক্স, এত ভালো কম্পোজিশন, দুর্দান্তভাবে গেয়েছেন, আমার বেশ ভালো লেগেছে, তাই আমি হাইলি রেকমেন্ড করছি। অবশ্যই এই গানগুলো নিয়ে কদিন বাদে রিল হবে, আপনাদের সামনে আসবে, তখন খুঁজতে হবে। তার আগে এখন দেখে নিন, আপনাদের বাকেট লিস্টে বা উইশ লিস্টে রেখে দিন, যখন মনে হবে শুনতে পারবেন, ভালো লাগবে। এটুকুই বলার ছিল। আর আরেকটা কথা বলি, আমি কাউকে ছোট বড় করে কোনো কথা বলি না, বলতেও চাই না, কিন্তু শুধুমাত্র খারাপ লাগে বা খারাপ লাগার বিষয় এইটাই যে অনেক ভালো ভালো কন্টেন্ট আসে, সেগুলো নিয়ে আমরা কথা বলি না। আমি যেরকম বললাম, আমিও অনেক কিছু নিয়ে কথা বলি না, আমার না বলার বেশ কিছু কারণ রয়েছে, ঠিক আছে, কিন্তু যদি তার কারণ কিছু না থেকে থাকে বা তাদের কোনো কারণ না থেকে থাকে, তারা আমার মনে হয় এই জিনিসগুলো নিয়ে কভার করতেই পারে, আমার মনে হয় করা উচিত, এটা আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে। তো আপনাদের গানটা কেমন লাগলো যদি শুনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি না শুনে থাকেন আমি এখনই বলছি, এখনই এই ভিডিওটা দেখতে দেখতে, আমার ভিডিও দেখার পুরো দেখারই দরকার ছিল না, লাস্টে এসে গেছি আমি, তবুও দেখে নিন, মাঝখানে ছেড়ে দিলেও কোনো যায় আসে না। গানটা দুর্দান্ত হয়েছে। ভালো থাকবেন সবাই, এটুকুই আমার বলার ছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।